এক দেরাজে ঝুল মাখা কোণে, মার বুকে শুয়ে শুয়ে মার কথা শুনে, যেই তার চোখ ফোটে সেই দেখেছে দেরাজের ভারী কাঠ চারিদিক চেয়ে বলে মেলি তার গোল গোল আঁখি, ওরে বাবা পৃথিবীটা তো বড় নাকি। নমস্কার।
সমীরণ পাখিরা।
নমস্কার। কত বড় সুকুমার রায়। ছোট্ট সে এক রতি ইঁদুরের ছানা, ফোটে নাই চোখ তার একেবারে কানা, ভাঙা এক দেরাজের ঝুল মাখা কোণে, মার বুকে শুয়ে শুয়ে মার কথা শোনে, যেই তার চোখ ফোটে সেই দেখেছে দেরাজের ভারী কাঠ চারিদিক চেয়ে, যে বলে মেলি তার গোল গোল আঁখি, ওরে বাবা পৃথিবীটা এত বড় নাকি। নমস্কার।
প্রত্যুষা গিরি।
নমস্কার। কত বড় সুকুমার রায়। ছোট্ট সে এক রতি ইঁদুরের ছানা, ফোটে নাই চোখ তার একেবারে কানা, ভাঙা এক দেরাজের ঝুল মাখা কোণে, মার বুকে শুয়ে শুয়ে মার কথা শোনে, যেই তার চোখ ফোটে সেই দেখেছে দেরাজের ভারী কাঠ চারিদিক চেয়ে, চেয়ে বলে মেয়ে তার গোল গোল আঁখি, ওরে বাবা পৃথিবীটা এত বড় নাকি। নমস্কার।
শুভজিৎ মাইতি।
নমস্কার। কত বড় সুকুমার রায়। ছোট্ট সে এক রতি ইঁদুরের ছানা, ফোটে নাই চোখ তার একেবারে কানা, ভাঙা এক দেরাজে চুল মাখা কোণে, মার বুকে শুয়ে শুয়ে মার কথা শোনে, যেই তার চোখ ফোটে সেই দেখেছে দেরাজের ভারী কাঠ চারিদিক চেয়ে বলে মেলি তার গোল গোল আঁখি, ওরে বাবা পৃথিবীটা এত বড় নাকি। নমস্কার।
অভি দাস।
নমস্কার। কত বড় সুকুমার রায়। ছোট্ট সে এক রতি ইঁদুরের ছানা, ফোটে নাই চোখ তার একেবারে কানা, ভাঙা এক দেরাজের ঝুল মাখা কোণে, মার বুকে শুয়ে শুয়ে মার কথা শুনে, যেই তার চোখ ফোটে সেই দেখেছে দেরাজের ভারী কাঠ ছাড়ি দিচ্ছে, চেয়ে বলে মেলি তার গোল গোল আঁখি, ওরে বাবা পৃথিবীটা এত বড় নাকি। নমস্কার।
Asmita Paik. Asmita Paik absent. Debagata Pradhan present. Debagata Pradhan.
নমস্কার।
কত বড় সুকুমার রায়। ছোট্ট সে একরতি ইঁদুরের ছানা, ফোটে নাই চোখ তার একেবারে কানা। ভাঙা এক দেরাজের ঝুল মাখা কোণে, মার বুকে শুয়ে শুয়ে মার কথা শোনে। যেই তার চোখ ফোটে সেই দেখেছে দেরাজের ভারী কাঠ চারিদিক ছেয়ে। চেয়ে বলে মেলি তার গোল গোল আঁখি, ওরে বাবা পৃথিবীটা এত বড় নাকি। নমস্কার।
অরণ্য পড়ুয়া।
নমস্কার। কত বড় সুকুমার রায়। ছোট্ট সে একরতি ইঁদুরের ছানা, নাই চোখটার একবারে কানা। ভাঙা এক দেরাজের ঝুল মাখা কোণে, মার বুকে শুয়ে শুয়ে মার কথা শোনে। যেই তার চোখ ফোটে সেই দেখেছে দেরাজের ভারী কাজ চারিদিকে চেয়ে। চেয়ে বলে মেলি তার গোল গোল আখি, ওরে বাবা পৃথিবীতে এত বড় নাকি। নমস্কার।
সিধু মান্না।